হ্যালো গাইস, আজকে আমি আপনাদেরকে দেখাবো আমাদের দামাচিং কবুতর যে ডিম দিয়েছে ওগুলোর আজকে বাচ্চা বের করার কথা। সো ওগুলো আজকে দেখাবো আমি আপনাদেরকে। এই জিনিসটা প্রত্যেকদিন এসে এসে আমাদের এখানে ডিস্টার্ব করতেছে, কা কা করতেছে, কি জানি কি হয়েছে এটা, ব্যাড কমেন্ট করে। ওকে দেখেন কবুতরগুলো ছেড়ে দিয়েছি। প্রথমে খাবার পানিগুলো দিয়ে দিই, তারপর আমরা দেখবো আমাদের দামাচিং কবুতর বাচ্চা বের করছে কিনা। ওই যে দেখেন মাশাআল্লাহ গাইস, কিং কবুতরটার অবস্থা দেখেন। এই যে দেখেন মাদিকে কিভাবে শাসনে রাখছে, কি অবস্থা করতেছে দেখছেন। সো এদের বাচ্চাগুলো আমি রাখতে পারলাম না, আমি তো আপনাদেরকে ভিডিও দিয়ে জানিয়ে দিয়েছি এদের বাচ্চাগুলাকে খাবার কম খাওয়াচ্ছে। কেন খাবার কম খাওয়াচ্ছে? কারণ তারা ডিম দেওয়া নিয়ে ব্যস্ত। এই যে দেখতে পাচ্ছেন খাবার খাচ্ছে না, এখানে খাবার খাচ্ছে না, পানি খাচ্ছে না, মাদিটিকে শাসনে রাখতেছে, ওইখানে ভিতরে ঢুকায় রাখতেছে। ওই যে দেখেন, এই যে দেখেন ভিতরে ঢুকায় রাখছে, দেখছেন? সো সেই কারণে সেই সময়কালে তারা বাচ্চাকে খাবার কম খাওয়ায়, খাবার খাওয়াচ্ছিল ঠিকঠাক মতো কিন্তু কম খাওয়াচ্ছিল, যার কারণে আমি এই সিদ্ধান্তটা নিয়েছি যে আমি বাচ্চাগুলো বড় করব না, আমি দিয়ে দিব। আমি একজনকে দিয়ে দিয়েছি। কারণটা হচ্ছে আমি চাইলে হ্যান্ড ফিড করাতে পারতাম, যতদিন যাবৎ তারা ডিম দিচ্ছে না ততদিন যাবৎ আমি তাদেরকে হ্যান্ড ফিড করাইয়ে বাঁচিয়ে রাখতে পারতাম। এরপরে যখন কবুতরগুলো ডিম দিয়ে দিত তখন আবার রেগুলার ভালোভাবে খাবার খাওয়াতো। এটা হয়, এগুলা করতে হয় যখন কবুতর ডিম দেওয়ার সময় খালে এরকমটা করে ফেলে, বাচ্চাকে টেক কেয়ারটা কম করে। সেক্ষেত্রে আমাদের হ্যান্ড ফিড করাতে হয় দু একদিন, যতদিন তারা ডিম দিচ্ছে না। ডিম দেওয়ার পরে আবার ঠিক হয়ে যায়, নটটা ভালোভাবে খাবার খাওয়ানোটা শুরু করে দেয়। তো আমি পারতেছি না রাখতে, কারণটা হচ্ছে আমি অনেক একটু ব্যস্ততার মধ্যে আছি। আমি যাচ্ছি 3 দিনের জন্য বাইরে, তো 3 দিনের ভিতরে কবুতরের বাচ্চাগুলোর অবস্থা খারাপ হয়ে যাবে, যার কারণে আমি হ্যান্ড ফিড করাতে পারবো না। সো সে কারণে আমি বাচ্চাগুলো দিয়ে দিয়েছি। আপনারা অনেকে আমার থেকে বাচ্চাগুলো চেয়েছেন, অনেকেই চেয়েছেন। সো দুঃখ প্রকাশ করতেছি যে আমি বাচ্চাগুলো বড় করতে পারি নাই, নেক্সট বার দেখা যাবে। এখন এগুলা ডিম দেওয়ার জন্য পাগলামি করতেছে, দেখা যাক ডিম কখন দেয়। অবশ্যই দোয়া করবেন যাতে আবার ডিম দিয়ে দেয়, আবার বাচ্চা হয়ে যায়। বাচ্চাগুলো রাখতে পারলাম না, বাচ্চাগুলো দেখাইছি আমি আপনাদেরকে, সবকিছু ঠিকঠাক মাশাআল্লাহ ভালো হয়েছে। তারপর মনে করেন একটা লাল হয়েছে, একটা হলুদ হয়েছে, সবকিছু ঠিকঠাক ছিল। সো একটা ঘটনা ঘটে গেল আর কি, জিনিসটা এরকম হয়ে গেল। এই যে তারা কিন্তু প্ল্যানিংটা করতেছে, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। ওকে, আর এগুলা না দেখায়, এগুলা দেখানোটা ভালো না। ওকে, সো দোয়া করবেন যাতে আবার ডিম দিয়ে দেয়। আর আমি 3 দিন থাকবো না, আমার কবুতরগুলা যাতে ভালো থাকে ওটার জন্য বেশি বেশি দোয়া করবেন আপনারা প্লিজ। ওকে, এই যে দেখেন কিংগুলো আসছে কিভাবে, এই দেখেন, এই দেখছেন, এই দেখেন কোথাও টিকতে দিচ্ছে না, এইরকমটা করতেছে। বাচ্চাকে খাবার খাওয়াচ্ছিল না, একদম কম কম করে খাওয়াচ্ছিল। সেগুলোকে হ্যান্ড ফিট করাই কিন্তু রাখতে পারতাম যতদিন তারা ডিম দিচ্ছে না আর কি। ডিম দেওয়ার পর কিন্তু ঠিক হয়ে যায়। এরকম কবুতরগুলাকে এরকমই করতে হবে। আপনাদের যদি এরকম হয়ে যায় সেক্ষেত্রে বাচ্চাকে খাবার কম খাওয়াবে, তখন আপনাদের নিজেদের অবশ্যই খাওয়াতে হবে, তারপর তারা ডিম দিয়ে দিলে আবার ঠিক হয়ে যায়। এরকম অনেক কবুতর আছে, যার কারণে আমি একটু করে বলে দিলাম আর কি। অবশ্যই ওইটা বুঝতে হবে আপনাদেরকে। ওই দেখেন অবস্থা, দেখছেন, ব্যস্ত তারা ডিম দেওয়া নিয়ে, ওই বাচ্চা টাচ্চা খেয়াল করে না, কেয়ার করে না। সে কারণে আমি ব্যবস্থাটা নিয়েছি, বাচ্চা গলা দিয়ে দিয়েছি। এই যে দেখেন দেখেন দেখেন, মাশাআল্লাহ। সো এদের অবস্থা এরকম। আর খাবার খাচ্ছে আমাদের দামাচিং কবুতরগুলা, মাদিতে আসতেছে না, দেখছেন, না আসাটাই ভালো হবে। আমি ওইটা ওদেরকে ওইটা বেঁধে দিব বাচ্চা যদি হয় আর কি। আর বাচ্চাগুলো এখন দেখবো আমি, প্রথমে খাবারগুলা দিয়ে ফেলি ভালো করে, এখানে খাবারগুলা দিয়ে ফেলতে হবে। ওকে গাইস, খাবার পানি সব দেওয়া শেষ এদেরকে, তারা খাচ্ছে। আর দামাচিং কবুতরটা কিন্তু বের হয় নাই, দেখছেন। সো হয়তো বাচ্চা বের করছে, গুড নিউজ। দেখি, এই যে আমাদের দামাচিং কবুতরের মাদিটা এটা, আর নটটা বসে আছে। ওকে, সো এখন দেখবো। ও নটটা তো ভাই বেশি ফাজিল, আমাকে টুকর দেয়। আল্লাহ আল্লাহ আল্লাহ, এই এই ও হো হো, মাশাআল্লাহ, বাচ্চা বের করছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর এ দেখেন কি অবস্থা, এই দেখেন এটা বাচ্চা বের করছে, এটার কুলসগুলা ওইটার দুই দিকে ঢুকে গেছে। এটা কি রকম ভাই, এই দেখেন দেখেন। ওকে এগুলো বের করে দিতে হবে, না হলে ওইটা বের করতে পারবে না ডিম। আরেকটা এটা, এই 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 ওয়েট ওয়েট কর না ভাই, ভাই ওই ডিমের কুসাগুলা নিয়ে ফেলছি, না হলে ঘটনা একটা ঘটে যেত। আরেকটা এটা বাচ্চাটা বের করতে পারতো না, ডিমের ভিতরে দুই দিকে দুইটা কুসাগুলা ঢুকে গেছে একদম পিওরলি, চিন্তা করে দেখেন। সো এটা যদি বের না করতাম, আমরা যদি চেক না করতাম, না দেখতাম, সেক্ষেত্রে কিন্তু বাচ্চাটা বের করতে পারতো না, আরেকটা ডিম এটা নষ্ট যেত। সো জিনিসটা ওইরকম। এই এই ওটাও কিন্তু ফাটল দিয়েছি, ওটাও কিন্তু বাচ্চা বের করবে। এই ভিডিওর লাস্টে দেখাবো জিনিসটা। ওকে, সো তাদের জন্য খাবার নিয়ে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন এখানে কত বড় বড় দানাদার খাবার দিচ্ছি, দেখছেন। সো কি মনে হয় আপনাদের, এখানে এগুলা কি বাচ্চাকে খাওয়াতে পারবে? ছোট ছোট বাচ্চা না, এগুলা কি খাওয়াতে পারবে? অনেকেরই তো এগুলা প্রশ্ন জাগে যে এত বড় বড় খাবার এগুলা কি খাওয়াতে পারবে? তাদের যে ছোট ছোট বাচ্চা, এখন তারা এগুলা খাওয়ায় না, এগুলা খাওয়ায় একদম ফিনিশিং করে। কি রে ভাই, নটটার উপরে মাদি উঠে কি করতেছে দেখেন। আরে বেটা, সো ফানি। যাই হোক, এই জিনিসটা করে দিছে সে, মাদিটা উপরে উঠে, এটাও কিন্তু সমস্যা না। কিরে ভাই, এই, এই, বেটা কি করছে দেখছেন এখন? ওইটা মাদিটা আবার বসে গেছিল, এই ফাজিলটা উঠে গেছে ওইটার উপরে। এই নটটা একটু করে খেয়াল করে নাই, লাস্টে আমি যখন খেয়াল করছি তখন খেয়াল করছে, তারপর মেরে দিছে। ভাই রে ভাই, জিনিসটা মিক্স মার্কিং হয়ে যেত, দেখছেন এরকম হয়ে যায় ভাই। ওকে, আমি কি বলতেছিলাম, এই যে জিনিসগুলা নিয়েছি যেগুলা, এই যে সো এগুলা তো অনেক বড় বড়, এখন বাচ্চাকে কেমনে খাওয়াবে এত বড় বড় জিনিস, ছোট একটা বাচ্চা। এই 2-3 দিন যাবত, 4-5 দিন যাবত তারা কবুতর খেয়ে, কবুতর বাচ্চাগুলাকে, এই ছোট ছোট বাচ্চাগুলাকে কি খাওয়ায় জানেন? সেটা হচ্ছে ফিজন মিল্ক। তারা ফিজন মিল্ক একটা তৈরি করে তাদের ভিতরে, ওইটা তাদের বাচ্চাকে খাওয়ায়। আর এগুলা একদম পরে খাওয়ায়, একদম যখন এগুলা গলে যাবে তাদের পেটের ভিতরে একদম লিকুইড হয়ে যাবে, তখনই তারা এগুলো পেস্ট করে তাদের বাচ্চাকে খাওয়ায়। এত বড় বড় কিন্তু খাওয়ায় না বাচ্চা অবস্থায় আর কি, বড় হলে তখন কিন্তু এত বড় বড় খাওয়াই ফেলে তারা, সিস্টেম করে জিনিসটা। সো এগুলা দিচ্ছে এখন তাদেরকে। এটা কিন্তু এখন বেঁধে রাখবো খাঁচার ভিতরে, তাদেরকে পালন করা হবে, এখানে ছেড়ে দেওয়া হবে না। বাচ্চাকে ভালো করে টেক কেয়ার করুক ওইখানে ওরা। আর মাদিটা বেশি উঠতে পারে না, কারণ ওটার পালক অনেক কম, ওকে, সে কারণে। তাইলে সবাইকে খাবার দিয়ে দিয়েছি। এই যে কিং কবুতরকেও খাবার দিতে হলো, এদিকে আবার এগুলার বাচ্চা আছে, এগুলাকে খাবার দিয়েছি। এই চোরটা এসে চুরি করে ফেলতেছে এখান থেকে, দেখেন। তারপর ওদেরকেও খাবার দিতে হবে, এদিকে দিয়ে দিব, তারপর এদেরকেও দিতে হবে। বাদ বাকি তারা এখন ডিম দেওয়ার সময়কালে মাদিকে কেন এত শাসনে রাখে তা তো আপনারা দেখছেন কেন রাখে, কারণ সেই সময়কালে তারা অন্য নরকেও মিলন মিটিংটা দিয়ে দিতে পারে। যেমন ওইটাকে দিয়ে দিয়েছিল, সে বসে গিয়েছিল, নরটাকে দিয়েছিল, মনে করেন সে বসে গিয়েছিল ওই নটটাকে দেওয়ার জন্য, ঠিক আছে, ওই নটটাকে দেওয়ার জন্য, কিন্তু মাঝখানে ওইটা এসে দুম করে উঠে গিয়েছিল, ওই নটটা উঠে গিয়েছিল। সো এরকম হয়, যার কারণে তারা তাদের মাদিকে একদম সেফলি রাখে, শাসনে রাখে, ভালো করে এখানে কোথাও অন্য কবুতরের পাশে যাইতে দেয় না, সেফলি রাখে, জিনিসটা ওইরকম। এখন আমি যাচ্ছি, আমার বন্ধুর কিং কবুতর নিয়েছি না, দামাচিং কবুতরের সাথে আমার বন্ধুর কিং কবুতর নিয়েছি, তারাও ডিম দিয়েছে, আমাদের দামাচিং ডিম দিয়েছে। সো এখন আমার বন্ধুর বাচ্চাগুলা হয়েছে কিনা, আমার বন্ধুর কিং কবুতরের বাচ্চাগুলা হয়েছে কিনা ওইটা দেখবো। ওকে, এদেরকে আবার এগুলা দিয়ে দিচ্ছি গ্রিড। ওকে, গ্রিড কিন্তু ভাই বেশি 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 প্রয়োজনীয়, বেশি ভালো কবুতরের বাচ্চাকে বড় করার জন্য। ওকে, এটাকে এইভাবে রাখলাম, এখানে করবে তারা ভালোভাবে, দোয়া করবেন। এতক্ষণ পর বুঝতে পারছি কেন এই কাকটা এই অবস্থাটা করতেছে। দেখেন পাশে একটা বাচ্চা আছে, ওইটার বাচ্চাটিকে খাবার খাওয়াচ্ছে আমি দেখলাম এখন। এই কারণেই এই কাকটা এতদিন যাবত এখানে খা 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 করতেছে।
মানে বাচ্চা আছে তো সে কারণে সেফ রাখতেছে ভাই। এখানে মানে আশেপাশে এখানে সে স্থানটা করছে বাচ্চাটা রাখার জন্য। এখানে এসে এসে সে খাবার খাওয়াচ্ছে বাচ্চাটিকে। এটার কারণেই সে এতক্ষণ আমাকে ভাই 2-4 দিন যাবত এরকমটা করতেছে সেই কাকটা খা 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 খা। দেখতে পাচ্ছেন কিছু বিড়ালের বাচ্চা, যেগুলো দেখে আমাকে অবশ্যই পালিয়ে গেছে। দেখতে পাচ্ছেন অনেক সুইট, অনেক সুন্দর সুন্দর বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। দেখেন এগুলা একটার সাথে একটা ফাইট করতেছে, যেগুলা হাস্যকর দেখতে মাশাআল্লাহ। এগুলা দেখেন ভাই অনেক বেশি ফাইট করতেছে। বাদ বাকি এগুলা সম্পর্কে আমি পরে বলতেছি। আমার বন্ধুর বাড়িতে চলে আসছি, আর এই যে কিং কবুতরগুলা, আর এখানে এই যে আমি যেটা বলছিলাম একটাতে বাচ্চা হবে না, এদেরকে বলছিলাম এটা ফেলে দেওয়ার জন্য, তারা ফেলে দেয় নাই। এই যে ডিমটা, এটাতে বাচ্চা হবে না বলছি না তোদের, তো কেন রাখছিস?
তবু রাখছি আর কি।
দেখছেন এটার অবস্থা। এই ভাই হেভি ডেঞ্জারাস এটা। আর দেখতে পাচ্ছেন বাচ্চাটা মারা গেছে, মারা গেছে, অনেক অনেক দেরি হয়ে হচ্ছে, এটা মারা গেছে। এই যে বাচ্চাটা বের করে নাই, তারা বের করতে পারে নাই, কোনো ডিস্টার্ব হয়েছে হয়তো। এখানে বিড়াল বাচ্চা ছিল তো না, এখানে নাকি বিড়াল একটা বাচ্চা বের করছে, যেগুলো আমি দেখাবো আমি আপনাদেরকে, যেগুলো এখন ওরা ওই অন্য সাইডে নিয়ে গেছে আর কি বাচ্চাগুলো।
এখানে ছিল।
আর তাহলে এগুলো হয় নাই, আবার ডিম দিয়ে দিক, কি আর করার, মিস্টেক হয়ে গেল। এখানে বিড়াল ডিস্টার্ব ছিল হয়তো, যার কারণে হয়েছে। যাই হোক, ওকে সুন্দর।